এক গ্রামে বসবাস করত এক স্বামী আর তার বউ। তার বউয়ের কিন্তু কোনো শাশুড়ি নেই। তার শাশুড়ি তার বিয়ে 5 বছর পরেই এক রোগে মারা যায়।
এই যে শাশুড়ি মা, আমি বলছিলাম যে ওই যে গভীর জঙ্গলে রয়েছে এক ছোট্ট ছোট্ট কুটকুটে আপেলের গাছ, ওই আপেল খাতে নাকি খুবই সুস্বাদু লাগে। 2-4 দিন আগে আমি ওই আমাদের নামপাড়ার চেপুদের বাড়ি গিয়েছিলাম গো, তারা আমায় দু দুটো আপেল দিয়েছিল। কিন্তু আমার শাশুড়ি তো নেই, তা নয় তো আমার শাশুড়িকে এইভাবেই আমি বলতাম। যাই হোক, আর বেশি দেরি না করে এইখানেই বসে পড়ি। আমার আবার কোমরে ব্যথা লেগে গেল দেখলাম। আর আমার স্বামী আজ যেন কোথায় যাবে যাবে করছিল, কোথায় যে যায় আর কি যে করে কে জানে।
বলছিলাম এই যে গিন্নি।
কি বলছিলে গো? ভালো করে বলো। অমন বলছিলাম বলছিলাম করলেই কি হবে? আজ কোথাও যেতে ইচ্ছে করছে নাকি তোমার?
না গিন্নি, অনেকদিন হয়ে গেছে ওই গভীর জঙ্গলে যাইনি, আর তাই আজ ভাবছি ওই গভীর জঙ্গলে গিয়ে তোমায় কিছু ফলমূল এনে খাইয়ে দেব। তুমি একবার ওই গভীর জঙ্গলের ফল যদি খেয়ে দেখো না, তাহলে কোনোদিন ভুলতেই পারবে না।
তোমার সঙ্গে আমিও যাব। ওই দিকে রয়েছে এক আপেলের গাছ নাকি, ওই আপেল গাছে আপেল খেতে খুব সুস্বাদু।
ঠিক আছে ঠিক আছে, তুমিও যেতে চাও তাহলে তোমাকেও আমি সাথে নিয়ে চলে যাব, ওটার জন্য কোনো চিন্তা করতে হবে না। কিন্তু বলে দিলাম, ওই গভীর জঙ্গলে পশু পাখি নানা রকমের রয়েছে গো।
রয়েছে তো কি হয়েছে, তোমায় ওই পশু পাখি কিছু করবে না আমায় করবে? হ্যাঁ, তা বাদে তোমার থেকে আমি লম্বাতে অনেক বড়, আমি তো তোমার থেকেও জলদি ছুটে পালাতে পারবো।
তাহলে ঠিক আছে, তবে আমার সঙ্গে, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে কিছু খাবার দাবার খেয়ে নিয়ে আর তাড়াতাড়ি বের হতে হবে গো, তা নয় তো অনেক দেরি হয়ে যাবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে।
তারপর তারা দুই স্বামী স্ত্রী খাবার খাওয়ার জন্য চলে গেল ঘরের ভিতরে। রান্না বান্না করে খাবার দাবার খেয়ে আর তারা গ্রামের ওই শেষের দিকে হাঁটতে হাঁটতে যেতে লাগলো।
বলি এইদিকে শোনো স্বামী, একটু তাড়াতাড়ি পা চালাও, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি গিয়ে ওই গোল গোল লাল লাল আপেল পেড়ে নিয়ে আসতে হবে না আমাদের বাড়িতে? এখনো তো আমরা গ্রাম থেকেই বের হইনি।
ওই গিন্নি, তুমি বলো কি না কি আমি তাড়াতাড়ি পা চালাচ্ছি না? তুমি তাড়াতাড়ি পা চালাও গো, তা নয় তো আমি তাড়াতাড়ি যাব কি করে বলো তো? তোমার সঙ্গে আমি ধাক্কা লেগে যাব না? তুমি কি যে বলো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তা তুমি ঠিকই বলেছো, তোমার কথা কিন্তু কোনো ভুল বলনি। চলো তাহলে এবার আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই গভীর জঙ্গলের দিকে রওনা হই।
আহা, তাই চলো, কিন্তু ভীষণ সাবধানে যেতে হবে। ওই গভীর জঙ্গলে রয়েছে বিভিন্ন রকমের বিভিন্ন জন্তু জানোয়ার, বুঝলে? ওদের থেকে একটু আমাদের সাবধান থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তা তো সাবধানে থাকতে হবেই। গভীর জঙ্গলে হাতি, বাঘ, বাঁদর, ইঁদুর আরো খরগোশ, নানা রকমের পশু পাখি রয়েছে। আমাদের যে গ্রামের যে ওই যে কি বলে দিদিমাটার নাম, ও সেদিন বলছিল এই জঙ্গলে নাকি বাঘও রয়েছে।
জঙ্গলে বাঘ থাকে তো গিন্নি, তা নয় তো গ্রামগঞ্জে বাঘ থাকে নাকি?
সুস্বাদু আপেল গাছ।
আরে গিন্নি, গভীর জঙ্গলের এখনো ভিতরে তো আমরা প্রবেশই করিনি, এ তো বাইরেটাতেই আছি। আর একটু গভীরের দিকে চলো, তারপর দেখতে পাবে সেই বিশাল আকারের আপেল গাছ। কি সুন্দর লাল লাল, কত সুন্দর সুন্দর আপেল ফল পেকে আছে। একবার যদি তুমি দেখো না, তাহলে দেখতেই রয়ে যাবে গো।
আমি শুধু আপেল গাছগুলোকে দেখবো না, আপেলকে একটা একটা করে গাছ থেকে পেড়ে আমি খেতেও শুরু করব। আমার অনেক দিনের স্বাদ ওই গভীর জঙ্গলের দুষ্টু মিষ্টি আপেল খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপেল খাবে তো খাবে, তবে চারিদিকটা দেখে শুনে খাবে, তা নয় তো ওই বাঘ মামা যেন এসে তোমায় খেয়ে নিয়ে না যায়।
তা ঠিকই বলেছো, বাঘ মামা থেকে একটু সাবধানে থাকতে হবেই। এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
আরে গিন্নি, তুমি সামনেটা ছাড়ো বলছি, আমায় এগোতে দাও, বুঝলে? তুমি জঙ্গলে কোন দিকে আপেল গাছ আছে তুমি কি কোনোদিন এসে দেখে গেছো নাকি? শুধুই আমার আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছ।
তা তুমি ঠিকই বলেছো, তাহলে তুমি আগে আগে যাও, আমি তোমার পিছনে পিছনে যাচ্ছি।
তাহলে এসো গিন্নি, এবার তুমি আমার পিছনে পিছনে হেঁটে হেঁটে এসো। ওই আপেল গাছের দিকে তোমায় আমি নিয়ে যাচ্ছি গভীর জঙ্গলে, বুঝলে? আর ওই আপেল তোমার হাতে আমি পেড়ে দেব, তুমি খেয়ে নেবে। আর কিছু আপেল বাড়ির জন্যও নিয়ে আসতে হবে গো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার স্বামী তো দেখ চলে গেল, এবার আমিও যাই তাড়াতাড়ি, আর বেশি দেরি করব না আমিও। আপেল খাওয়ার জন্য আমার মন পুরো ছটফট করছে।
তাদের সেই ছোট্ট ঝোলাকে নিয়ে করে আর তারা হাঁটতে হাঁটতে দুই স্বামী স্ত্রী যেতে লাগলো সেই লাল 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 টুকটুকে আপেল গাছের দিকে, জঙ্গলের গভীর জঙ্গলের ভিতরের দিকে। তারপর তারা পৌঁছে গেল।
এই তো গিন্নি, আমরা পৌঁছে গেছি। ওই দেখো কি সুন্দর লাল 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 টুকটুকে আপেলের গাছ, কি সুন্দর আপেল ধরে আছে। দেখছো গিন্নি, দেখছো? এই তো গিন্নি, আমরা পৌঁছে গেছি। ওই দিকে তাকিয়ে দেখো কি সুন্দর সুন্দর লাল টুকটুকে আপেলের ফল। দেখছো কি মিষ্টি মিষ্টি দেখতে।
তা তো আমি দেখতে পাচ্ছি। তো আমি বলছিলাম যে এইভাবে দাঁড়িয়ে থাকবে নাকি গো? তাড়াতাড়ি যাও, গিয়ে ওই আপেলের গাছ থেকে চটপট ওই লাল টুকটুকে আপেলকে পেড়ে নিয়ে আসো গো। তা নয় তো এক্ষুনি দেখবে আমাদেরকে জঙ্গলি জানোয়ার এদিকে আমাদের দেখে চলে আসতে পারে। আপেল তো আমাদের পেটে যাবে না, কিন্তু কোনো জঙ্গলি জানোয়ারের পেটে আমরা অবশ্যই চলে যাব।
ঠিক আছে, তাহলে আর বেশি দেরি না করে আমি চট করে আপেল গাছে উঠে পড়ি, আর তুমি এই নিচে দাঁড়িয়ে থাকো, বুঝলে? আর তোমাকে যে ঝোলাটা আমি বাড়িতে দিয়েছিলাম, ওই ঝোলাটাতে সব আপেলগুলোকে ভরে রাখো, যতগুলো পারো এখানে খেয়ে নাও, তারপর বাড়িতে গিয়ে বাকি আপেলগুলোকেও খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে গো, ঠিক আছে, তাই হবে। তুমি যা বলছো তাই হবে। যাও, আর বেশি দেরি না করে আপেল গাছে উঠে পড়ো তো দেখিনি। এই তো আমার স্বামী সব আপেলগুলোকে এই ঝোলার মধ্যেই ভরে দিচ্ছে। আহা হা, কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আপেল, লাল টুকটুকে, খেতে খুব সুস্বাদু লাগবে। হ্যাঁ গো হ্যাঁ, ওই যে ওই যে ওই সামটাতে আছে না লাল টুকটুকে বড় আপেলটা, ওটাকেও পেড়ে নিয়ে আসো গো, ওটাকেও পেড়ে নিয়ে আসো, ওটাকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। স্বামী তুমি এবার নেমে আসো গো, নেমে এসো। আর আপেল গাছের উপরে তোমাকে চেপে বসে থাকতে আর হবে না।
হয়ে গেছে গিন্নি ওই গাছ থেকে আপেলের ফল পাড়া। এবার চলো বাড়ির দিকে রওনা হই, তা নয়তো এখনই বাঘ শিয়াল কিছু না কিছু এদিকে আসবেই আসবে।
ওইদিকে দেখো স্বামী, কি বড় একটা হাতি এদিকেই আছে।
ওই দেখি তো, মিথ্যে বলছে না তো আমার বউ? আমার সঙ্গে তো ইয়ার্কি করতেই থাকে দেখি। ওরে বাবা রে, এ তো দেখছি সত্যি সত্যি ওদিক থেকে হাতি আসছে। চলো চলো বউ, এবার তাড়াতাড়ি পালিয়ে চলো।
এই আপেলের ফলকে রেখে যাবো না, আমি নিয়েই যাব।
তারপর তারা দুই স্বামী স্ত্রী সেই মস্ত বড় বিশাল আকারের হাতিকে দেখে গভীর জঙ্গল ছেড়ে আস্তে আস্তে আপেলের ব্যাগ গুটিয়ে পালাতে শুরু করলো, আর হাতিও তাদের পিছনে পিছনে যেতে শুরু করলো।
ওরে বাবা রে, আমি তো কি জোর পড়ে গেলাম, মনে হয় গিন্নি আর আমি হাঁটতে পারবো না।
এবার আমি করিটাই বা কি? এক হাতে আপেলের ব্যাগ আর পিছনে দেখতে পেলাম একটা মস্ত বড় হাতি। এবার কি করি কোনো ভেবেই পাই না। যা হয় হবে, আমার স্বামীকে আমি কোলে তুলে নিয়ে গিয়েই পালাবো।
ওরে বাবা রে, পায়ে কি জোর ব্যথা, কি জোর আমায় লেগেছে।
তাই তাড়াতাড়ি যাই, বেশি আর দেরি করাটা ঠিক হবে না। তা নয় তো হাতি তো আসছে আসছে পিছন দিক থেকে, এরপর যদি নেকড়ে বাঘ আবার অন্যান্য জন্তু জানোয়ার আবার যদি চলে আসে তাহলে আর রক্ষে নেই। আবার আমি শুনেছি এই জঙ্গল নাকি বিশাল আকারের এক মস্ত বড় অজগরও নাকি থাকে। তাড়াতাড়ি পালাই আমি আমার স্বামীকে নিয়ে।
তারপর তার স্বামীকে কোলে তুলে নিয়ে আর এক হাতে আপেলের ঝোলাকে নিয়ে হাঁটতে হাঁটতে পালাতে শুরু করলো। তারপর একদল হাতি ওদিকেই হাঁটতে হাঁটতে আসতে শুরু করলো, কিন্তু হাতিরা কারো কোনো ক্ষতি করে না, তাই তাও কিন্তু তারা ভয়ে, হাতির ভয়ে পালিয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন।
এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য আর আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।